নজর রাখবো পরবর্তী সংবাদে। 8ই মে বিশ্ব রেড ক্রস দিবস এবং তার তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে এই 8ই মে রেড ক্রস সোসাইটির জনক হেনরি ডুনান্টের জন্মবার্ষিকী এবং সেই দিনটিকে সামনে রেখে প্রতি বছর এই দিন শ্রদ্ধায় স্মরণে পালন করা হয় এবং সেই সঙ্গে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় তার ভূমিকা গ্রহণ করা হয়। বিশ্ব রেড ক্রস দিবসকে সামনে রেখে ভারতীয় রেড ক্রস সোসাইটি tripura রাজ্য শাখার দক্ষিণ tripura জেলার সোসাইটির পক্ষ থেকে বিলোনিয়াতে অনুষ্ঠিত হয় রক্তদানের মতো মহৎ কর্মসূচি। বৃহস্পতিবার দুপুরে বিলোনিয়া পুরাতন টাউন হলে একটি সোনারতরী মুক্ত মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আনুষ্ঠানিকভাবে সূচনা করে মঞ্চে উপবিষ্ট অতিথিরা। এরপর বিশ্ব রেড ক্রস সোসাইটির জনক হেনরি ডুনান্টের প্রতিকৃতিতে ফুল শ্রদ্ধা নিবেদন করেন অতিথিরা। মানবতার বোধের জন্য মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান, পাশাপাশি রক্তদানের মতো মহৎ কর্মসূচি উদ্যোগকে সাধুবাদ জানান আলোচনা রাখতে গিয়ে অতিথিরা। কি রয়েছে তাদের বক্তব্যে শুনুন।
সোসাইটি আমাদের মানব সেবার জন্য এটা করা হয়েছে। বন্যা, দুর্যোগ, যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে যাতে মানুষকে সহযোগিতা করার জন্য এই সোসাইটি মূলত সেটা গঠিত হয়েছে 1866 সালে ইংরেজ শাসনকালে এটা গঠন হয়েছিল। এটা ধীরে ধীরে রাজ্য কমিটি থেকে জেলা এবং আমরা গতবারও আমরা মহকুমা স্তরেও কমিটি করার আমাদের তৎকালীন চেয়ারম্যান চেষ্টা করেছিলেন এবং কমিটি হয়েছেও, যদিও ডিক্লেয়ার হয়নি। তো বর্তমান সময়ে রাজ্যের কমিটিও নতুনভাবে হচ্ছে এবং জেলাও নতুনভাবে হবে। আশা থাকবে মহকুমা কমিটি যাতে সুন্দরভাবে কমিটিগুলি হয়। উদ্দেশ্য যে মানুষকে সহায়তা করা। আমাদের জেলার মধ্যে আমরা দেখি বিগত কিছুদিন আগে বন্যা কবলিত এলাকাগুলোতে আমরা আমাদের সোসাইটির পক্ষ থেকে অনেকে কাজ করেছেন, কিন্তু আগামী দিনে যাতে আরো বেশি করে আমরা মানুষের পাশে থাকতে পারি, এই রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে বিভিন্ন সময়ে বন্যা বা যে কোনো মানুষের বিপদে, সাইক্লোনের সময়, এগুলোর সময় যাতে মানুষের পাশে আমরা সবসময় থাকতে পারি, এই জন্য আমার আবেদন থাকবে এই দক্ষিণ জেলা যারা রেড ক্রস রয়েছে, আগামী দিনে আমরা সুন্দরভাবে আরো এগিয়ে যাবো এবং রেড ক্রসের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য সাধনের লক্ষ্যে আমরা কাজ করে যাবো। এই কথাটুকু বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, জয় হিন্দ।
আপনারা শুনলেন অনুষ্ঠানে অতিথিদের বক্তব্য। বিশেষ করে রেড ক্রস সোসাইটির জেলার সদস্য তথা কোষাধ্যক্ষ অলোক রায়ের এই রক্তদান শিবিরের পরিচালনা করেন। আলোচনা শেষে রক্তদান শিবিরে উপস্থিত রক্তদাতাদের সঙ্গে কথা বলেন এবং তাদের ব্যাচ পরিয়ে উৎসাহিত করেন। রেড ক্রস সোসাইটি দক্ষিণ জেলা কমিটির আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের জেলা সভাধিপতি দীপক দত্ত, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, শিক্ষা বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি অনুপম চক্রবর্তী সহ অন্যান্যরা। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।